আসসালামু আলাইকুম সবাইকে। আমি Sharmin Lina, senior news broadcaster, NTV international television channel. আজ মাস্টার মিডিয়াতে আমি এসেছি, সুন্দর একটি ক্লাস নিয়েছি। আমার সঙ্গে ছিল এই প্রজন্মের তরুণ প্রজন্ম, তরুণীরাও ছিল আমার সঙ্গে। আর আমি আজকে তাদেরকে শিখিয়েছি NewsPresentation এবং নিউজ প্রেজেন্টেশনের সঙ্গে উচ্চারণ, ডেলিভারি, পজ, এর সাথেও যা যা জড়িত সব কিছুই আমি শেখানোর চেষ্টা করেছি এবং তাদেরকে মোটিভেট করার চেষ্টা করেছি। আসলে সুন্দর করে কথা বলা একটি শিল্প, আর এই সুন্দর করে কথা বলা দিয়েই কিন্তু বিশ্ব জয় করা যায়। আর আপনারা যারা এই সুন্দর করে কথা বলা শিখতে চান, যারা নিজেদেরকে ডেভেলপ করতে চান নিজেদের প্রফেশনে, শুধুমাত্র যে খবর পড়ার ক্ষেত্রেই এই কোর্সটা কাজে লাগবে তা নয়, যে কোনো প্রফেশনেই আপনি নিজেকে উপস্থাপন করবার জন্য আপনি যদি আরেকটু শিখে যদি উপস্থাপন করেন, তাহলে আমার মনে হয় যে আপনি নিজেকে আরও সুন্দরভাবে তুলে ধরতে পারবেন আপনার কাজের মাধ্যমে, আপনার কাজের জায়গাগুলোতে। তো মাস্টার মিডিয়াতে আপনারা আসবেন, মাস্টার মিডিয়ার সঙ্গে যোগাযোগ রাখবেন। যে কোনো ট্রেনিং, রিপোর্টিং, NewsPresentation, সুন্দরভাবে কথা বলা, আবৃত্তি, যে কোনো বিষয়ে আপনারা যদি আসতে চান মাস্টার মিডিয়ার সঙ্গে যোগাযোগ করে চলে আসতে পারেন। এ ধরনের একটি ক্লাস আপনাকে বদলে দিতে পারে, সত্যি করে বলছি, আপনার জীবন বদলে দিতে পারে। আপনার মোটিভেশনের সাথে সাথে আপনার কঠোর পরিশ্রমও যদি থাকে, দেখবেন আপনিও আমাদের মতো বা আমাদের আজকে যারা ক্লাসে ছিল তাদের মতো এই জায়গা থেকে ট্রেনিং প্রাপ্ত হয়ে জীবনে একটি বড় জায়গায় চলে যেতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।
Master media ইনস্টিটিউটের বৈতরণী ক্লাস থেকে বলছি, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। আমাদের আজকের যে ক্লাসটি হয়েছে অত্যন্ত সুন্দর হয়েছে এবং ভালো হয়েছে। আজকের ক্লাস থেকে বিশেষত আমাদেরকে সংবাদ উপস্থাপনের যে স্ক্রিপ্ট থাকে, স্ক্রিপ্ট থেকে শব্দের চয়ন এবং বাক্যের যে প্রয়োগ সেই বিষয়ে এবং প্রমিত উচ্চারণ নিয়ে আমাদের ম্যাম ক্লাস নিয়েছেন। আমরা কোনো কোনো জায়গায় আমরা উচ্চারণে ভুল করেছি, কোনো কোনো জায়গায় বলতে ভুল করেছি। তো এই ভুলগুলো কিভাবে শুধরে আমরা একেবারে সাবলীলভাবে একটা খবরকে উপস্থাপন করব, সেই প্রক্রিয়াটা আমরা ম্যাডামের কাছ থেকে শিখেছি। তো ম্যাডামকে আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা সবসময় আপনার ক্লাস থেকে এরকম শিখতে চাই, আরও শিখতে চাই এবং আমরা সবসময় মাস্টার মিডিয়ার সাথে থেকে আমরা নিজেদেরকে খবরের প্রয়োজনে, দেশের প্রয়োজনে আমরা NewsPresenter হিসেবে গড়ে উঠতে চাই। সেই জন্য মাস্টার মিডিয়াকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আমি নন্দিনী আহসান, আমি বর্তমানে পড়ছি ম্যাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম ডিপার্টমেন্টে ঢাকা ইউনিভার্সিটিতে। তো আমার আজকে সেকেন্ড দিন ক্লাস করা। আমার খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম আমরা আসতে পেরেছি, কারণ আমার মনে হয় যে যারা আসলে শুধু নিউজ প্রেজেন্টিং না, যারা আসলে কোনো প্রেজেন্টেশন বলেন বা যে কোনো ধরনের পাবলিক স্পিকিং এই টাইপের সেক্টরে কাজ করতে চায়, কমিউনিকেশন সেক্টরে, তাদের জন্য আসলে এই মাস্টার মিডিয়াটা অনেক ভালো একটা প্ল্যাটফর্ম। আর আজকে আমাদের সাথে ছিল আমাদের খুবই পছন্দের লিনা ম্যাম, আমাদেরকে খুব সুন্দর করে ক্লাস নিলেন। আমরা আসলে খুবই প্রাউড ফিল করছি একদিক থেকে যে আমরা তার ক্লাস পেয়েছি। তো আশা করি আমরা অনেক ভালো করব, কারণ আমরা যেহেতু মাস্টার মিডিয়াতে আছি, আমাদের প্রত্যাশা অনুযায়ী আমরা সেই রেজাল্টটা পাবো। ধন্যবাদ।
Hello and welcome to Master Media. আমি মাস্টার মিডিয়ার নতুন সদস্য, আমার নাম জারিন। আজকে আমরা লিনা আপুর ক্লাস করেছি এবং আপু আমাদেরকে দেখিয়েছে যে কিভাবে নিউজ প্রেজেন্ট করতে হয়। ওনার যে প্রেজেন্টেশন ছিল, যে ড্রামাটাইজেশন ছিল উচ্চারণে, সেটা আমাকে খুবই মুগ্ধ করেছে। আর ওনার কাছ থেকে আমরা সবাই আলাদা আলাদাভাবে রিভিউ পেয়েছি এবং আমি আশা করছি যে উনি আমাদেরকে যে রিভিউ দিয়েছেন সেগুলোর উপর আমরা সবাই কাজ করব এবং আমরা সবাই যে এখানে নিজস্ব ড্রিম নিয়ে এসেছি সেটা সবাই একসাথে পূরণ করব। Thank you.
আমার নাম রাইয়া। আজকে আমি এখানে আমার দ্বিতীয় ক্লাস হয়েছে। আমার এখানকার মানে পরিবেশ, মানে আমার মিসরা যেমন আমাকে টিচ করছে, আমার এটা অনেক ভালো লেগেছে।